পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
সিএ ক্যাম্পে যাবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বলেছেন অসমে।
হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন দুজনের কথা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা, আর কারোর কথা শুনবেন না।
দাদা, অভিষেক আজকের বলছে এনআরসিতে গেলে আবেদন জানালে ডিটেনশনে পাঠিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে।
হ্যাঁ,
অভিষেক আজকের বলেছে যে এনআরসিতে আবেদন জানাতে গেলে।
এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষ আবেদন করেছে। প্রত্যেক দিন দশ পনেরো বিশ হাজার করে মানুষ আবেদন করছে। আমি একটা নাম জানতে চাই, ওর কাছে নয়, ও ছোড়ার কাছে নয়, হেলিকপ্টারে ঘুরে ওর কাছে নয়, আপনার কাছ থেকে। ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন। পাহেলগামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের। বিটান অধিকারীর স্ত্রীকে নাগরিকত্বের সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের মধ্যে। তার কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা নিয়ে তারপরে এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রশ্ন করবেন, তার আগে করবেন না।
আগামীকাল আগরপাড়ায় যাবেন মিছিল করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন? আগামীকাল আগরপাড়ায় মিছিল রয়েছে।
একটাই বলবো, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, হেতাই তোরে মানায় না রে রে।